কেউ যদি সন্ন্যাস নিতে চায় তার কি কি যোগ্যতা থাকা প্রয়োজন?
হুম, প্রভুপাদ অনেক কিছু বলেছেন, একটা বই হয়ে যাবে বলতে গেলে। আমি কি বলতে চাও আমি বলবো
সংক্ষেপে বলুন।
সংক্ষেপে। সন্ন্যাস হয়েছে যার, সে সব কিছু ফিনিশ, সে সিভিলি আর কি সামাজিকভাবে সে মৃত, তার সাথে কোনো সামাজিক কোনো সম্পর্কে ইন্টারকোর্স নেই, সমাজের সাথে যোগাযোগ কিচ্ছু না। এটা হলো একটা মানে সন্ন্যাস, সন্ন্যাস সন্ন্যাস। সম্পর্ক দ্বিতীয় লিঙ্গ শরীরের প্রতি জিরো। মহাপ্রভু বলেছে ভালো না খাবে, ভালো না পড়বে, গ্রাম্য কথা না বলবে, গ্রাম্য কথা না শুনবে, স্বপ্ন না করো ভাই স্ত্রী সম্ভাষণ। ঘরের স্ত্রী আছে, অবশ্য দিনকাল পাল্টাচ্ছে, পরিস্থিতি সেবা অনুযায়ী কিছু সামঞ্জস্য করে চলতে হয়, কিন্তু যদি কেউ না থাকে তার যোগ্যতা, সে ভিকটিম, সে তার শিকার হয়ে যাবে। কিছু বোঝা গেল?
প্রচার ক্ষেত্রে মহিলাদের কাছে প্রচার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
প্রচার ক্ষেত্রে অনেক সময় মহিলা, এখন মহিলাদের সঙ্গে প্রচারে বেশি, নামহট্ট প্রচার, ভক্তিবিকে প্রচার, প্রচার হচ্ছে মহিলারাই বেশি ভক্ত হচ্ছে এবং তাদের কাছেই বেশি প্রচার করতে হয়।
হ্যাঁ তা প্রশ্নটা কি?
যারা প্রচারক যাচ্ছে, তাহলে এই মহিলাদের সঙ্গে অ্যাটাচমেন্ট থেকে দূরে কী করে থাকবে?
তা মহিলাকে দিয়ে মহিলার প্রচার করুক, মহিলারা গিয়ে মহিলার কাছে প্রচার করুক। কে মহিলা এসছে তোর কাছে প্রশ্ন করতে, তুই বা আমার কাছে। আমি বললাম আমাদের এরকম অনেক গৃহস্থ আছে, তার কাছে যান, অসুবিধা আছে? তাই তাকে অ্যাভয়েড করা গেল। কিছু বোঝা যাচ্ছে? ইয়েস, কিছু বোঝা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ বলছো। কিন্তু আমি ভাবছি আমি সব কিছু জয় করে ফেলেছি, আমি কিছু হবে না। দেখো বড় যযাতির কি হয়েছিল, পুরুরবা, বিল্বমঙ্গল ঠাকুর। এ আমি কি শুনে শিখতে চাই, এটা ভালো পথ। আর না যদি তা নাহলে ঠেকে শিখতে হবে মায়ের লাথিকে। কিছু বোঝা যাচ্ছে? কিছু বোঝা যাচ্ছে? হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তুমি বুদ্ধিমান হও। কৃষ্ণ যে হয় সে বড় চতুর, সে শুনে শেখে, তাই গুরুর থেকে শুনতে হবে। গুরু কথা সেটা সিরিয়াস নিতে হবে। যে মুহূর্তে আমি সিরিয়াস নিচ্ছে, তাই গুরুতে মানুষ বুদ্ধি, তার ফল এখন পেতে হবে। পেতে হবে না, পাচ্ছে, পেয়েছে, তাই না? হ্যাঁ কি না? হ্যাঁ, আমি ডান্ডা নিয়ে গেছি সন্ন্যাস। তা একটা কাহিনী বলি এ সম্বন্ধে। একবার এক শিষ্য, সে বিয়ে টে করেছে, ছেলে টেলে হয়েছে। হঠাৎ একদিন গুরুর কাছে এসে বলছে, মহারাজ, গুরু মহারাজ ধন্যবাদ, আমাকে সন্ন্যাস দিবেন? কেন? তা আমার বৈরাগ্য এসছে। তুমি কি করো? সবাই শুনুন। প্রভুপাদ, গুরু মহারাজ আমার বৈরাগ্য হয়েছে, আর সংসার ভাল লাগছে, তাই না? তুমি এখন কি করো, আগে কি করতে? তা আমি বিয়ে করেছি, এখন সংসারে বৈরাগ্য। ও তাই নাকি? তুমি কি চাও? আমি সন্ন্যাসী চাই। ঠিক ঠিক, তুমি সন্ন্যাসী চাও? You want to become a sannyasi, real sannyasi, top sannyasi. হ্যাঁ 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 হ্যাঁ, সন্ন্যাসী মানে ড্রেস না, একটা ডান্ডা নিলাম, যে একটু আগে বললো, ওগুলো হতে হবে তো, হতে হলে একটা লোক না। যাই হোক, প্রভুপাদ এসব বলেননি ওনাকে। তো তা তুমি বিয়ে করেছিলেন, হ্যাঁ, আচ্ছা, এখন বিয়ে করে তোমার বউকে এখন কে দেখবে, তার ভরণ পোষণ তো তো বিয়ের সময় তো প্রতিজ্ঞা করেছে না? যতবারই বলো বলে আমার বৈরাগ্য হয়েছে, এখন আর এইসব সংসার ভালো লাগছে না। সে তোমার ছেলেটাকে কে বড় করবে? ওকে মানুষ করতে হবে তো, ওকে ভক্ত করতে হবে, তাই তুই বাপ নামের যোগ্য না। না প্রভুপাদ, আমার এইসব এখন সংসার ভাল লাগছে না, এইসব ছেলে মেয়ে বউ। হুম, আচ্ছা, ঠিক বলছো, তোমার বৈরাগ্য হয়েছে। হ্যাঁ, আমার সংসারে বিরক্ত, ভালো লাগে না। ঠিক আছে, তুমি রিয়েল সন্ন্যাস। সন্ন্যাস কিন্তু ড্রেস না, একটা ডান্ডা আর একটা এইসব লাল কাপড়, এসব it is it is it is consciousness, এটা ভাবনা, চেতনা, কৃষ্ণ চেতনা, ওটাই সবচেয়ে বড়, ওটাই সবচেয়ে বড় সন্ন্যাস। ও তাহলে কি করতে হবে? খুব সিম্পল, তোমার বউতে ভোগ বুদ্ধি করো না। কিছু বোঝা যাচ্ছে? তোমার স্ত্রীকে ভেবো না সে তোমাকে ইন্দ্রিয় সুখ দিবে, ঠিক আছে? হ্যাঁ, তোমার যে ছেলে আছে ওকে কৃষ্ণ ভক্ত করো, আর বউকেও দেখো ও কৃষ্ণ ভক্ত হয়, তুমি নিজেও কৃষ্ণ ভক্ত, ফার্স্ট ক্লাস সন্ন্যাসী, টপ সন্ন্যাসী তুমি। কি এ সন্ন্যাসী? হ্যাঁ, টপ সন্ন্যাসী তুমি, সাধারণ না।
কিছু বোঝা যাচ্ছে? মালুম পাওয়া যাচ্ছে? হ্যাঁ, এ বাইরের ড্রেস না যে তুমি কি বাইরের ড্রেস। হ্যাঁ, আমি সন্ন্যাসী, মহাপ্রসাদ লিয়া ধন্যবাদ, দেখছিস না আমি ঠান্ডা। হরি বল, কিছু বোঝা যাচ্ছে? সেই জন্য কেউ গৃহস্থ হয়েও কেউ ব্রহ্মচারী হতে পারে, সে তার তার স্ত্রীর সঙ্গে সেরকম সম্পর্ক রাখে, সংযত জীবনযাপন করে না, তাকে বোঝায় আমার ভোগের বস্তু না। বৈষ্ণব সন্তান সৃষ্টির জন্য তার সাথে সঙ্গ করে না, না মজা করার জন্য না, মস্তিকার ধরা পড়বে। বেশি বলবো না, আমি স্বীকার করি, চেষ্টা করছি আমরা, আমাদের যা দিয়েছে। আমি বলি না কলিযুগে কঠিন, হ্যাঁ কি না? পত্রিকায় সত্যিকারে গৃহস্থ হওয়া কঠিন, সেই জন্য পতিত গৃহস্থ আছে, গৃহ মেয়েদি। সে ব্রাহ্মণের পতন আছে, বলছে যে ব্রাহ্মণ ব্রুপ না দ্বিজবন্ধু, আসলে কোয়ালিফিকেশন। কিন্তু সুতরাং এক গুরু জিজ্ঞেস করছে তার শিষ্যদের, আচ্ছা সবাই সন্ন্যাসী হতে চায় কেন ভাই? এই প্রভুপাদের সুবিধা আছে, অনেক অনেক ফয়দা পাওয়া যায়, সুবিধা, সুযোগ সুবিধা, বিশেষ করে কেউ তার উপর গদা ঘোরাবে না, সে স্বাধীন এদিকে ওদিকে ঘুরছে, কিন্তু চোখ চারিদিকে আছে। বড় সংস্থায় সব জায়গায় যেমন দেখছে কেউ নেই, দোকান খোলা, কিন্তু চারিদিকে সিসিটিভির মতো চোখ আছে, দিব্য সিসিটিভি, নজর রাখছে, মানে খপ করে ধরবে, সে যে কেউ হতে পারে। এখন সুতরাং সাধু সাবধান, ফির করো অবধান, আমার জন্য প্রযোজ্য। দেখো কিছু মালুম পাওয়া যাচ্ছে? কলিযুগ বলে আমি তলে তলে বড় his holiness বড় মহারাজ কি স্বাগত। না না, trying to become servant, trying. I don't have. Trying. I'm taking palatable dishes. ISKCON means palatable dishes. Now আজকে যদি ইসকন এরকম ভালো ভালো খাওয়া, ড্রেস, এইসব প্যালেসে থাকা, মন্দিরে। না হতো আচ্ছা এত লোক মনে হয় আসতো, কি মনে হয়? কি মনে হয়? অন্তত ভক্তি করছে তো, হ্যাঁ কি না? আচ্ছা এটাই ভালো। তাই সবাই ইস্কনে যোগ দিচ্ছে, অন্য জায়গায় যাচ্ছে না, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? অন্তত ভক্তি করছে তো কিছুটা, নাহলে একবারই করতো না। অন্য জায়গায় কঠোর দিকে সকালবেলা খাবার কি মুড়ি আর বেগুনি বা বাতাসা, ইস্কনে কি রে? হ্যাঁ বলো, আমি বলতে চাই না, বলতে চাই না। একজনকে এরকম আমি বলছি যে এখানে গেলে on Sunday you will get feast halwa puri, বলছি। কিছু বলতে বলতে হঠাৎ সে বললো, মহারাজ আর বলেন না। কেন? আমার মুখ দিয়ে জল আসছে, আপনি এখনো খাওয়াচ্ছেন না। আমি বললাম সবুরে মেওয়া ফলে, you wait, you want something good result, ভালো মন্দ খেতে চাস তো একটু ধৈর্য ধরতে হবে। বাংলায় বলে সবুরে মেওয়া, wait for some time, let Sunday comes, I will take you ISKCON one temple, you don't have to pay anything, free. Halwa, puri, chutney, samosa, কত রকম। ও বলছে থামুন থামুন, কেন? আর মুখ দিয়ে জল এসে পড়ছে, আপনি কিছু খেতে দিচ্ছেন। আমি বললাম একটু দাঁড়া, একটু অপেক্ষা কর, কি হয়েছে? ইস্কন এরকমই জায়গা। অনেকে এখানে এসে আমি অনেকবার শুনেছি বলছে আচ্ছা আমরা এখানে থাকতে পারি, বাহ এখানে আমার খুব ভালো লাগছে, প্রভুপাদ আগে এরকম বলে গেছেন, বহু লোক দেখবে আসবে, খুব পছন্দ করবে এই জায়গাটাকে, এই ইস্কনটাকে। সেই ইস্কনের মধ্যে ঢুকেছে, আমি দেখেছি ইয়াং মেয়ে, ইয়াং ছেলে, বৃদ্ধ লোক, গৃহস্থ, মাঝবয়সী, বলছি হ্যাঁ আপনাদের এখানে খুব ভালো লাগছে, আমরাও কি এখানে থাকতে পারি? কেন পারবেন না? নিশ্চয়ই পারবেন। কি করতে হবে? আপনি ভক্তি করবেন, এই সবাই যা করছে। তবে শুনতে চাইলে when they want to know, get up three o'clock, half past three, চান করো শীতের মধ্যে সাধারণ জলে। কি ঠিক আপনি হবেন? দেখছি তা বলে না, করবো না, দেখছি বলবো, কাটিয়ে দিচ্ছে। নটা কুড়ি বেজে গেছে, এখানে লিডার বসে আছে, কিছু বলছে না। আমি করছি এখন অন্ন সেবা আছে একাদশীর পর। অনেক সময় আমি দেখি সব ব্যাগ নিয়ে যাচ্ছে, কিরে এটা কি? মানে সকালবেলা ইয়ে আছে, ভবিষ্যন্ন রান্না করছে, খাবে গরম গরম, সকালবেলা উঠে ভাত ডাল তরকারি এসব খাবে। এখনো চলছে এসব? হ্যাঁ, একাদশী পরের দিন সব নিয়ে যাচ্ছে সব। পারণ যেমন অনেক আরেকটা ধর্মে এরকম আছে, সকালবেলা উঠি অনেক ওদের এক মাস এদের উপোস, সকাল সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত কিছু খাওয়া চলবে না। তা আমাকে একজন ওরা বলছে, ওদের একটা ছেলে, সে ইয়াং ছেলে, আমাকে ভালোবাসে, আসে কলেজের ছেলে, বলছে কি ভগবানকে ফাঁকি দিচ্ছে কিভাবে? ওদের এক মাস এদের সকাল, আমি নাম করছি না, আপনারা বুঝতেই পারছেন রেগে যায় গিয়ে, সকালবেলা উঠে সূর্য উদয়ের পর থেকেই সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে থাকতে হবে, উপোস। কি করে ওদের লিডার যে আর কি শিক্ষা দীক্ষা দেয়, কি নাম বলছি না, বুঝেই নিন, সকালবেলা উঠে পড়ে তিনটে চারটের সময়, সূর্য উদয়ের দেড় ঘন্টা দু ঘন্টা উঠে আওয়াজ দেয় ডং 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 ডং, সব উঠে, কি ব্যাপার, এখনই শুরু করে দাও রান্না, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে finish your cooking, fill up the belly up to here, so that the whole day you don't feel hungry. যাতে সারাদিন এত খেয়ে নাও পেট ভরে যে সারাদিন আর তোমার খিদে না পায়। তারপরে যেই সূর্য উদয় হলো তার আগেই খেয়ে শেষ করে ফেলো, খেয়ে তারপরে কাজে টাজে যা কিছু যাও, যদি খিদে পাবে না তো উপোস হয়ে গেল, আবার পেটও ভরা আছে, কোনো অসুবিধা নেই। কিছু বোঝা গেল? হ্যাঁ, কিন্তু এটা ভবের ঘরে ফাঁকি, ভগবানকে ফাঁকি দিচ্ছে না, তার উপোস আর কি তপস্যা হলো? What is tapasya then? You fill up your belly so that you don't feel hungry. You are not doing tapasya, you won't get result. অনেকে যেমন তিলক মালা এসব সবই পড়ছে, এদিকে দেখা যাচ্ছে গিয়ে সাঙ্গুবালি রেস্টুরেন্টে, বলতে চাই না, মুরগির ঠ্যাং চিবোচ্ছে, বলতে চাই না, অনেকে চিনতে পারছে, আরে দেখছি না আমাদের মন্ত্র পড়ালো ব্রাহ্মণ ঠাকুর, এ কি খাচ্ছে রে, কি এখানে কি করছে? কিন্তু যমদূতটা তো চিনতে পারে ঠিক, তুমি যতই তিলক মালা, তুমি গঙ্ গঙ্গার আর পদ্মার এসব খাও, হ্যাঁ জলের ফল ধর একটা, চল নিয়ে যাবে। কিন্তু যখন ইস্কনকে দেখবে, যারা সত্যি অধিকাংশ পালন করছে প্রভুপাদের কথা মতো, দূর থেকে প্রণাম। তা আপনারা ভাগ্যবান ভাগ্যবতী, হ্যাঁ ফাঁকি দিবেন না ভগবানকে। তাই জন্য প্রভুপাদ বলছে প্রথমে আগে সৎ হতে হবে, হ্যাঁ, এবং সিরিয়াস গম্ভীর হতে হবে, ভক্তিটাকে গম্ভীরভাবে নিতে হবে এবং সৎ হতে হবে, ফাঁকি দিলে। হরে কৃষ্ণ। এবার অন্য সেবা আছে, যান। হরে কৃষ্ণ।